আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের মুরগির বয়স 22 দিন। তো সকালে এসে দেখি আমরা পানি শেষ হয়ে গেছিলো, তো আমরা ইমিডিয়েটলি পানির ব্যবস্থা করলাম, পানি দিলাম, ফ্রেশ ওয়াটার চালিয়ে দিয়েছি আপাতত। 9টা 10টার দিকে আবার পুনরায় ওষুধ দেবো 100 লিটার পানি দিয়ে। আগে ময়লা পানিগুলো সব ফেলে দেবো পানির পাত্র থেকে। তো আজকে পানির সাথে নরফ্লক্সাসিন দেবো 1 মিলি 1 লিটার করে। তারপর এটা আছে যে এসিটেক লিকুইড, এটা দেব 1 মিলি 2 লিটার করে। আর মেমক্স দেব, এটা সর্দির ওষুধ, এটা দেব 1 গ্রাম 1 লিটার করে। হালকা সর্দি আছে দেখা যাচ্ছে, আর কিছু দেবো না আপাতত। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মুরগি কিছুটা সুস্থর দিকে দেখা যাচ্ছে। তো এখানে আমরা বাইর করে রাখছিলাম কয়েকটা, ফাটা পানি আছে, এগুলো দুইটা মারা গেছে এখানে। আর লাইট এখনও জ্বালিয়ে রাখছি। এখন বাজতেছে 8:30, কারণ বাইরে রোদ আস্তে আস্তে উঠতেছে, কিন্তু কুয়াশা কমে নাই। তো কুয়াশাটা মারাত্মক, সেজন্য আপাতত পর্দা ফেলতেছি না। তো আমরা এখন খাবার দেব। খাবার দেখতে পাচ্ছেন মাঝখানে কয়েকটাতে আছে, কিন্তু পাশেরগুলো সব শেষ করে ফেলছে। তো আমরা খাবার দেব 1 কেজি করে। এরপর পরে লিটার যে নষ্ট লিটারগুলো আছে পানির পাত্রের পাশে, এগুলা তুলে ফেলবো, ফেলে তারপর নাড়াচাড়া করে দেব। এটুকু আছে আমাদের কাজ। তারপর এরপর পরই 1 ঘন্টা পর পর নাড়াচাড়া করে দেবো। তার মানে মুরগিগুলা জড়ো হয়ে থাকলে 1 ঘন্টা পর পর এগুলা নেড়ে দেবো, যাতে এক জায়গায় বসে না থাকে। এক জায়গায় বসে থাকলে এটা অনেক খারাপ। দেখা গেছে লিটারগুলা যখন গরম হয়ে যায়, নিচে হিটটা তখন বুকের ভিতরে ঢুকে এবং মাংসগুলা, মুরগির বডিটা কালো হয়ে যায়। তো এটা একটা মারাত্মক, সেজন্য সবারই উচিত 1 ঘন্টা পর পর মানে মুরগিগুলা সরিয়ে দেয়া পাশের থেকে, যেখানে জড়ো হয়ে থাকে সেখান থেকে সরিয়ে দেয়া। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 6:30। তো এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানি পাত্র মুছে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে। সাদা পানি চলতেছে। রাত 11টার সময় আমরা পানি দেব। এসিটেক লিকুইড, এটা দেবো 1 গ্রাম 1 মিলি 2 লিটার করে। নরফ্লক্সাসিন দেবো 1 মিলি 1 লিটার করে, প্লাস টক্সে প্লাস দেবো 1 মিলি 1 লিটার করে, আর কিছু দেব না। তো আজকেও দুঃখের বিষয়, আজকে দুইটা ফার্মে মিলে প্রায় 12-14টা মুরগি মারা গেল। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পেটে পানি আসছে। তো বোর্ডিং করার সময় খুব সাবধান, 19-20 একটু গ্যাস হলেই আপনার লিটার মেনটেন করতে হবে। আমরা কিছুটা অবহেলাও করছি, এটা দুঃখের বিষয়। তো এ পর্যন্ত 100 পিসের মতো মুরগি মারা গেল, 100 পিসের বেশি হবে, 130 পিসের মতো হবে টোটাল প্রথম দিন থেকে শুরু করলে। তো কি আর করা, দুঃখের বিষয়। এগুলো সবগুলো পেটে পানি আসছে। আজকে ডাক্তারের কাছে নিয়েছিলাম, অন্য কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। তো এখানে রিমেইন ওষুধ যা আছে আমি চালিয়ে দেব। এখানে লাইট কয়েকটা ফিউজ হয়ে গেছে, লাইটগুলো চেঞ্জ করে দেব। তো এখানে আমরা আজকে রাত্রেও পানি দেব, এক জায়গায় দেব, এই পাশে আমাদের এই বড় ফার্মে দেব 200 লিটারের মতো, অন্য ফার্মে দেব 150 লিটারের মতো। তো এখানে ওষুধ যা লাগে তাই অ্যাপ্লাই করব। আর খাবার শেষ হয়ে গেলে পুনরায় খাবার দেবো। দেখতে পাচ্ছেন খাবার একটু নিচের দিকে গেছে, কিছুটা গ্যাপ ছিল বিকেলবেলা, তো সেজন্য একটু নিচে চলে গেছে। তো এখানে আজকে ওয়েটটা আসতেছে আল্লাহর রহমতে এভারেজে 1200 গ্রামের মতো, 1200 প্লাসও আছে কিছু কিছু। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।